অনেক দিন ধরে রান্নার ভিডিও করা হয়নি, নানান অসুবিধার জন্য রান্নাটা করতে পারছিলাম না। যাই হোক, মায়ের কাছে এসে আবার রান্নার ভিডিও শুরু করে দিলাম। এই যে মাঠের মাঝখানে আজকে আলু পুড়িয়ে আলু কাবলি করব। আলু কাবলি তো আমরা অনেকভাবেই খাই, কিন্তু আলু পুড়িয়ে আলু কাবলি করলে কিন্তু সেটা বেশি টেস্ট হয়। আলুগুলো পুড়তে যতক্ষণ সময় লাগবে তার মধ্যে আমি আলু কাবলি মাখাতে যেগুলো লাগবে সেগুলো ধুয়ে কেটে নেব। ওখানে শসা, পেঁয়াজ, লেবু, ধনেপাতা সব কিছুই কেটে নিয়েছি। একটা পাকা টমেটোও কিন্তু কেটে নিয়েছি। যাই হোক, কাটাকুটি হয়ে গেছে। এরপরে পোড়া আলুগুলো নিয়ে চলে এলাম। সেদ্ধ আলুর আলু কাবলির থেকে পোড়া আলুর আলু কাবলিটা কিন্তু খেতে দারুণ হয়। আলু পোড়ার একটা বেশ দারুণ গন্ধ বেরোয়, সেটা আরও বেশি টেস্ট হয় আলু কাবলিটা। যাই হোক, আলুটা খুব সুন্দর পুড়ে গেছে। এবার আলুর খোসাটা ছাড়িয়ে আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিলাম। চলো এবার আলু কাবলিটা মাখিয়ে নিই। টমেটো কুচি, ধনে পাতা কুচি, শসা কুচি, সেদ্ধ ছোলা মটর, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, গন্ধরাজ লেবু, তেঁতুলের পাল, বিট লবণ, সবশেষে ভাজা মশলা দিয়ে দিলাম। ভাজা মশলার মধ্যে আছে জিরে, ধনে, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা। যাই হোক, মেশানো হয়ে গেছে আলু কাবলিটা। উপরে একটু চানাচুর ভাজা ছড়িয়ে সবাই মিলে খেয়ে নিলাম। দারুণ।